Welcome to Sweta's Collection. নতুন বছরে সকলকে জানাই তৃতীয় শুভেচ্ছা। তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক, সুস্থ থাকো, সবাই ভালো থেকো। আজকে তোমাদেরকে আমি একটা দারুণ অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছি। সেটা কি, আর অলরেডি তোমাদের আমি একটু আভাস দিয়েছিলাম আজকে সকালে যে ভিডিওটা করেছিলাম, তো ভাবলাম আমি একবার তোমাদের একটা ছোট ভিডিওর মাধ্যমে সেটা জানিয়ে দিই। জিনিসটা তোমাদের দেখাচ্ছি, আগে জিনিসটা দেখে নাও। এই থাকছে পুরো জিনিসটা, তোমাদের দেখতেই পাচ্ছ একটা কুপন রয়েছে। দেখো সুন্দর করে তোমাদের আমি আবার দিয়ে দেবো ছবি, তো খুব ভালো করে আশা করি আসছে। এটা একটা কুপন রয়েছে যেটা কিন্তু তোমার এখন টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পেতে চলেছো, ঠিক আছে? ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। সেটা কারা পাবে, কি শর্ত রয়েছে তার জন্য সমস্ত কিছু তোমাদের আজকে জানাবো বলে আমি কিন্তু তোমাদের আজকে ভিডিওটা দিচ্ছি। তো এখানে তোমাদের লেখা রয়েছে, দেখে নাও, flat ten percent off on next purchase. তোমরা যারা আমাদের থেকে মানে Sweta's Collection থেকে ফাইভ ডবল নাইন এর প্রাইসের মূল্যে রেখে তোমরা যে কোনো জিনিস কিনবে, তোমরা তখনই কিন্তু একটা করে এরকম কুপন তোমাদের পাবে। যারা অফলাইন আছো তাদের তো দিয়ে দেবো, যারা অনলাইন আছো তোমাদের পার্সেলের সাথে এরকম একটা কুপন চলে যাবে। তো এই কুপনগুলো তোমরা কাজে লাগাতে পারবে যখন পরবর্তীকালে কোনো কিছু তোমরা জিনিস কিনবে। সে কিনতে পারো তোমরা একটা তিনশো টাকার কোনো কুর্তি বা কিনতে পারো তিন হাজার টাকার কোনো প্রোডাক্ট, তোমরা যাই কেনো না কেন তোমরা টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে। মানে তিন হাজার টাকা তোমরা যদি প্রোডাক্ট কেনো, তোমরা ফ্ল্যাট টেন পার্সেন্ট মানে তিনশো টাকা কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। তো এই ফ্ল্যাট টেন পার্সেন্ট অফটা কিন্তু তোমরা কাজে লাগাতে পারবে এবং পরবর্তীকালে আবার যখন যে কোনো মিনিমাম একটা ছশো টাকার উপর মাল কিনলেই এই কুপন কিন্তু তোমরা পেতেই থাকবে। তো তোমাদের কিন্তু এটা ভীষণ ভালো আশা করি কাজে লাগবে। আচ্ছা, নেক্সট তোমাদের আরেকটা জিনিস বলে দিই, এইটা তোমাদের ষাট দিন ভ্যালিডিটি রয়েছে। পুরো তোমরা ষাট দিন অর্থাৎ দু মাসের মধ্যে তোমরা যাই কিছু কেনো না কেন তোমরা কিন্তু এইটা পেয়ে যাবে। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, এই যে কুপনটা দিচ্ছি না, এটা কিন্তু তোমরা মাত্র একবারই তোমরা কিন্তু কাজে লাগাতে পারবে। ধরো তোমরা এটা কাজে একবার জাস্ট একটা কুর্তি নিলে, তোমার কিন্তু অলরেডি ওটা কিন্তু কুপন তোমার মানে ভ্যালিডিটি শেষ হয়ে গেল, ঠিক আছে? আবার তোমরা যদি ছশো টাকার মাল কেনো, আবার তোমরা কিন্তু একটা কুপন পাচ্ছ, ঠিক আছে? চলো নেক্সট আরেকটা কি আছে সেটা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি, যেহেতু বললাম তো একটা কুপন একবারই তোমরা ইউজ করতে পারবে। আর হ্যাঁ, এই যে তোমাদের কুপনটা, কুপনটা তোমাদের দেখো ইস্যু ডেট, নেম, কোড সমস্ত কিছু কিন্তু লেখা থাকবে। তোমরা যখন এই কুপনটাকে তোমরা ক্লেম করবে তখন কিন্তু এই কুপনটা কিন্তু অবশ্যই চাই। যারা অনলাইন কাস্টমার রয়েছে তারা এটাকে ছবি তুলে পাঠাবে, যারা অফলাইন কাস্টমার রয়েছে তারা কিন্তু এটাকে সঙ্গে নিয়ে আসবে। কুপন সঙ্গে না নিয়ে এলে কিন্তু কোনো রকম ডিসকাউন্ট পাবে না, তো সেটা তোমাদের একটু বলে রাখলাম। আর এই যে কুপনগুলো তোমরা পাচ্ছ সেগুলো কিন্তু কোনো রকম সেল আইটেম বা তোমরা কোনো ধরো স্পেশাল আমাদের তরফ থেকে অফার দেওয়া হয়েছে সেগুলোর উপর কিন্তু অ্যাপ্লিকেবল হবে না, কারণ অলরেডি তোমাদের একটা ধরো অফার দিচ্ছি বা সেল দিচ্ছে, একটা ডিসকাউন্টেড প্রাইসে দেওয়া থাকছে, তার উপর কিন্তু কোনো রকম আর ডিসকাউন্টেড কুপন কোনো রকম অ্যাপ্লিকেবল হবে না। তো সেগুলো বাদ দিয়ে তোমরা কিন্তু তোমরা এই যে প্রোডাক্ট গুলো তোমাদের দেখানো হবে বা তোমরা বুকিং করবে তার উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট কিন্তু অফ পাবে। আর তোমাদের অফারটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আশা করি সবারই খুব ভালো লাগবে। নতুন বছরে নতুন ভাবে Sweta's Collection তোমাদের মাঝে উপস্থিত হয়েছে, তো তোমরা আশা করি আমাদেরও পাশে থাকবে। যারা আমাদের এই ভিডিওটা দেখছো বা আমাদের মানে লাইভ দেখো তারা একটু প্লিজ এই ভিডিওটা লাভ লাইক গুলো দিয়ে দিও, পেজটা যারা ফলো করেনি ফলো করে নিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।